বুদ্ধিবাদী দার্শনিক প্লেটোর জ্ঞানতত্ত্ব, Plato's theory of knowledge. প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো তার ধারণাতত্ত্ব তাঁর বুদ্ধিবাদী জ্ঞানতত্ত্বের উপর প্রতিষ্ঠিত। তার জ্ঞানতত্ত্বের নীতি হল ডায়ালগের উপর লেখা হয়েছে, তা থিয়াইটিটাস নামে পরিচিত। থিয়াইটিটাসের প্রধান লক্ষ্য হল সফিস্টদের প্রবর্তিত ভ্রান্ত মতবাদ খণ্ডন করা। সফিস্টদের জ্ঞানতত্ত্ব হল যাবতীয় জ্ঞান ইন্দ্রিয় প্রসূত। প্লেটো তিনি যেভাবে তার যুক্তির সাহায্যে সফিস্টদের জ্ঞানতত্ত্ব খণ্ডন করেছেন, সেইগুলো আমি কয়েকটা পয়েন্ট আমি বলবো। নাম্বার 1, যাবতীয় জ্ঞান ইন্দ্রিয় প্রসূত। সফিস্টদের মতে প্রবর্তিত এই জ্ঞানতত্ত্বের অনিবার্য পরিণতি হলো এই যে জ্ঞান ব্যক্তিবিশেষে সীমাবদ্ধ, অর্থাৎ যে বিভিন্ন যে ব্যক্তি যে যেটা দেখছে তার কাছেই সেটা ঠিক। একজন ব্যক্তি যা সত্যরূপে প্রত্যক্ষ করছে তা একজনের কাছে একটা সত্য, অর্থাৎ সত্য ব্যক্তি সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার কোনো সার্বিক বস্তুগত মানদণ্ড থাকে না। এই জন্য সংবেদনলব্ধ জ্ঞান কোনো ভবিষ্যৎ ঘটনার অবধারণের ব্যাপারে সঠিকভাবে প্রযোজ্য নাও হতে পারে। আমার কাছে প্রতীয়মান হতে পারে যে আমি একজন প্রধান ইউটিউবার হব, কিন্তু ভবিষ্যতে দেখা গেল আমি টিচার হয়ে গেলাম। সুতরাং ভবিষ্যৎলব্ধ যে জ্ঞান হবে, ইন্দ্রিয়ের সাহায্যে যেটা পাবো সেইটা কখনো ভবিষ্যৎলব্ধ সঠিক নাও হতে পারে। আজকের যেটা সঠিক সেটা কালকের ভুলও হতে পারে। সুতরাং ইন্দ্রিয়লব্ধ জ্ঞান সবসময় সত্যি হয় না, কখনো কখনো ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দেখা যায় যে ভ্রান্ত হয়ে থাকে। প্লেটো তিনি তার থিয়াইটিটাস গ্রন্থে এইভাবে ব্যক্ত করেছেন। প্লেটো তিনি একটা সুন্দর গুহার রূপকের সাহায্যে বর্ণনা করেছেন, Allegory of the cave. Plato তার রিপাবলিক গ্রন্থে একটা বিখ্যাত রূপকের মাধ্যমে জ্ঞানতত্ত্ব ব্যাখ্যা করেছেন। তিনি কল্পনা করেছেন কিছু মানুষ ছোটবেলা থেকে এক অন্ধকার গুহায় বন্দী। তারা কেবল দেয়ালের সামনে আগুনের শিখায় তৈরি হওয়া ছায়া দেখতে পায় এবং সেটাকেই সত্য বলে মনে করে। কিন্তু যখন কেউ গুহা থেকে বেরিয়ে সূর্যের আলোতে আসে তখন সে বুঝতে পারে যে ছায়াগুলো ছিল মিথ্যে আর বাইরের জগতই হলো প্রকৃত সত্য। এখানে সূর্য হলো জ্ঞানের আলো বা মঙ্গলের আদর্শ। আমরা যতক্ষণ না প্রকৃত জ্ঞান আমরা উপলব্ধি করছি, অর্থাৎ সেটা আমরা প্রকৃতি যদি জ্ঞান উপলব্ধি করতে চাই, সেখানে কিন্তু ইন্দ্রিয়লব্ধ যেটা হয় সেইটা ভুল হয়ে থাকে। কিন্তু বুদ্ধিলব্ধ সাহায্যে যেটা এবং প্রকৃত জ্ঞান আমরা যতক্ষণ পর্যন্ত সেইটার মুখোমুখি না হচ্ছি এবং ইন্টেলেক্টটাকে যতক্ষণ না কাজে লাগাচ্ছি ততক্ষণ আমরা কিন্তু প্রকৃত জ্ঞান লাভ করতে পারি না। তিনি এই গুহার রূপকের সাহায্যে তিনি রিপাবলিক গ্রন্থে তার এই রূপকটা বর্ণনা করেছেন।
এছাড়াও তিনি পূর্ব স্মৃতিবাদটাকে বর্ণনা করেছেন, থিওরি অফ রেমিনিসেন্স। প্লেটো বিশ্বাস করতেন আমাদের আত্মা জন্মের আগে আইডিয়ার জগতে ছিল, জন্মের পর আমরা সব ভুলে যাই। শিক্ষা হলো সেই ভুলে যাওয়া জ্ঞানকে পুনরায় মনে করা, রিকালেকশন। তাই জ্ঞান বাইরে থেকে অর্জিত হয় না, বরং ভেতর থেকে বিকশিত হয়। নাম্বার 2, ইন্দ্রিয় প্রত্যক্ষ জ্ঞান বিরোধিতাপূর্ণ। একই বস্তুকে নিকট থেকে দেখলে বড় বলে মনে হয় এবং দূর থেকে দেখলে ছোট বলে মনে হয়। যদি যাবতীয় জ্ঞান প্রত্যক্ষলব্ধ হয়, তাহলে আমাদের একটা প্রত্যক্ষ অপেক্ষা অন্য একটা প্রত্যক্ষের উপর অগ্রাধিকার দেওয়ার অধিকার নেই। যখন সকল প্রত্যক্ষ জ্ঞান এবং সবই যদি সত্য হয়, তাহলে সকল প্রত্যক্ষেরই সমান অধিকার থাকবে। কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা যাবতীয় প্রত্যক্ষকে একই পর্যায়ভুক্ত করতে পারি না। কোনো কোনোটিকে সত্য বলে গ্রহণ করি, আবার কোনোটিকে ভ্রান্ত বলে বর্জন করি। নাম্বার 3, প্রত্যক্ষবাদ গ্রহণ করলে সকল শিক্ষণ প্রশিক্ষণ, বাদানুবাদ, প্রমাণ খণ্ডন করা সবই অসম্ভব হয়ে পড়ে। কারণ সফিস্টদের মতে সকল প্রত্যক্ষই সমানভাবে সত্য। তাহলে শিশুর প্রত্যক্ষ তার শিক্ষকের প্রত্যক্ষের মতোই সত্য হবে। সেক্ষেত্রে তার শিক্ষকের পক্ষে তাকে শেখাবার কিছু থাকে না। সকলের প্রত্যক্ষ যদি সমানভাবে সত্য হয়, তাহলে বাদানুবাদ, তর্ক, প্রমাণ খণ্ডন সবই অসার এবং অর্থহীন হয়ে পড়ে। নাম্বার 4, যদি প্রত্যক্ষ সত্য হয়, তাহলে প্রত্যেক ব্যক্তি প্রত্যক্ষকারী সত্তা হিসেবে সকল বিষয়ের মানদণ্ড হবে। কিন্তু যেহেতু ইতর প্রাণীরাও প্রত্যক্ষকারী, সেই হেতু ক্ষুদ্রতম প্রাণীও মানুষের মতো সকল বিষয়ের মানদণ্ড হবে। এটাই বলা চলছে। নাম্বার 5, সমস্ত প্রত্যক্ষে আমরা এমন এক জাতীয় উপাদান পাই যা ইন্দ্রিয়লব্ধ নয় বা ইন্দ্রিয়ের অবদানও নয়। যখন বলি এই কাগজটা সাদা, তখন মনে হয় যেন এটা আমরা ইন্দ্রিয়ের উপর নির্ভর করে বলছি, কিন্তু একটু অনুধাবন করলে বোঝা যায় এটা কেবলমাত্র ইন্দ্রিয় প্রত্যক্ষের সাহায্যে জ্ঞানটা হয় না। কেন আমরা একে কাগজ বলছি? তার কারণ হলো এক্ষেত্রে শ্রেণীকরণ রূপ মানসিক প্রক্রিয়া বিদ্যমান। শ্রেণীকরণ প্রক্রিয়ার মধ্যে যে সাদৃশ্যকরণ ও বৈসাদৃশ্যকরণ প্রক্রিয়া নিহিত থাকে সেগুলো ইন্দ্রিয়লব্ধ নয়, সেগুলো বুদ্ধিলব্ধ। আবার যখন বলি কাগজটা সাদা, তখনও অন্যান্য সাদা বস্তুর সঙ্গে সাদৃশ্য এবং ভিন্ন বর্ণের বস্তুর সঙ্গে বৈসাদৃশ্য চিন্তা করে তবে আমরা শ্রেণী গঠন করি। যে কোনো কাগজ, এরকম লালের ক্ষেত্রেও হতে পারে, হলুদের ক্ষেত্রেও হতে পারে। আমরা যখন কোনো কাগজটার আমরা যখন বলছি যে এটা এই রঙের কাগজ, তখন আমরা সেটা কিন্তু সাদৃশ্য করছি, আবার বৈসাদৃশ্য করছি। মানে যত হলুদ কাগজ রয়েছে তার সঙ্গে মিলাচ্ছি, যত সাদা কাগজ রয়েছে সাদা কাগজের সঙ্গে মেলাচ্ছি। এই যে সাদৃশ্যকরণ এবং অন্যান্য কাগজের থেকে এই কাগজটা যে পৃথক, এই যে বৈসাদৃশ্যকরণ, এটা কিন্তু আমরা ভালোভাবে চিন্তা করলে আমরা বুঝতে পারি যে এটা কিন্তু বুদ্ধিলব্ধ।
এইরূপ জটিল শ্রেণীকরণ কেবলমাত্র ইন্দ্রিয়ের উপর নির্ভর করে না, কারণ ইন্দ্রিয় প্রত্যক্ষ জ্ঞান পরস্পর বিচ্ছিন্ন, সকল ইন্দ্রিয় সংবেদন পরস্পর স্বতন্ত্র বিন্দু, একটাকে অপরটার সঙ্গে তুলনা করা যায় না। সাদৃশ্য ও বৈসাদৃশ্য প্রক্রিয়া বিশুদ্ধভাবে মানসিক ক্রিয়া। এই সকল প্রক্রিয়া বুদ্ধিজাত, এগুলো সকল জ্ঞানের সঙ্গে জড়িত থাকে। সুতরাং জ্ঞান কেবলমাত্র ইন্দ্রিয় সংবেদন দ্বারা গঠিত হতে পারে না, এমনকি একটা সরলতম বচনেও সংবেদন ছাড়া অন্য প্রক্রিয়া থাকে। এই অতিরিক্ত প্রক্রিয়া হলো বুদ্ধির ক্রিয়া।
আমরা সব কিছু দেখি, বুঝি, সেই যে বোধগম্যটা হচ্ছে সেখানে কিন্তু আমাদের একটা বুদ্ধির প্রক্রিয়া থাকে। সেখানে কিন্তু সংবেদন ছাড়াও যে অতিরিক্ত যে বুদ্ধির প্রক্রিয়া চলে সেটা কিন্তু আমরা ভালোভাবে অনুধাবন করলে তবে বুঝতে পারি, প্লেটো তিনি বলছেন।
প্লেটোর মতে বুদ্ধি হলো জ্ঞানের ভিত্তি। তিনি জ্ঞান এবং লৌকিক মত বা বিশ্বাসের মধ্যে পার্থক্য করেছেন। জ্ঞান হলো সত্য জ্ঞান, লৌকিক মত বা বিশ্বাস আজ সত্য হতে পারে, আবার কাল মিথ্যা হয়ে যেতে পারে। মতামত নিশ্চিত নয়, একমাত্র
জ্ঞানই হলো সত্য, আর প্রকৃত জ্ঞান আমরা তখনই পাবো সেটা বুদ্ধির সাহায্যে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।